আল্লাহ, চতুর্দিকের দরজা তো বন্ধ। আল্লাহ, চতুর্দিকের বন্ধ দরজা থেকে আসমানের দিকে তাকাই, আল্লাহ, আসমানে তো আপনার রহমত ছাড়া আর কিছুই দেখতে পাই না। আয় আল্লাহ, সবাই হয়তো বা সবার দুয়ার বন্ধ করে দেয়, আয় আল্লাহ, আপনি তো আপনার দুয়ার বন্ধ করেন না। রব্বে কারীম, চতুর্দিক থেকে নিরাশ হয়ে যখন আসমানের দিকে তাকাই, আপনার রহমত ছাড়া আপনার মাগফিরাত ছাড়া আর কিছুই দেখতে পাই না। আয় আল্লাহ, আমাদের গুনাহের দিকে না তাকাইয়া, আমাদের মাগফিরাত, আল্লাহ, আমাদের নাফরমানির দিকে না তাকাইয়া, আপনার রহমতের দিকে তাকাইয়া, আপনার মাগফিরাতের দিকে তাকাইয়া আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, দেখতে দেখতে আরো একটা রমজান তো চলে আসলো। আয় আল্লাহ, জানি না এই রমজান পর্যন্ত হায়াত আছে কিনা। আয় আল্লাহ, হায়াত যদি নাও থাকে, আয় আল্লাহ, যেহেতু রমজানের কাছাকাছি নিয়েই আসছে, আয় আল্লাহ, অন্তত রমজান পর্যন্ত হায়াত পৌঁছে দেন। আয় আল্লাহ, এই রহমতের, এই রমজানের রহমত থেকে, এই রমজানের মাগফিরাত থেকে, নাজাত থেকে আয় আল্লাহ আমাদেরকে বঞ্চিত করেন না। আয় আল্লাহ, যদি মৃত্যুর সিদ্ধান্ত নিয়েও থাকেন, আয় আল্লাহ, যদি জীবনের আয় আল্লাহ জীবন সায়াহ্ন চলেও আসে, আয় আল্লাহ, আর কয়েকটা দিন হায়াত বাড়ায়া রমজান পর্যন্ত অন্তত জীবনটাকে পৌঁছায় দেন। আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, এই রমজানের রহমত থেকে আপনি আমাদেরকে বঞ্চিত করেন না। আয় আল্লাহ, পুরো জীবনের রমজান গুলো তো একভাবে চলেই গেছে। আয় আল্লাহ, এই রমজানটা যেন আমার জীবনের পরিবর্তনের রমজান হয়। আয় আল্লাহ, এই রমজানে যেন আল্লাহ রোজার হক আদায় রেখে আয় আল্লাহ রোজা রাখতে পারি, সেই তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, অন্ধকার এই গভীর জঙ্গলে কবরস্থানগুলোতে আব্বা আম্মা কেমন আছেন জানি না। আয় আল্লাহ, কবরস্থানটাও অন্ধকার, কবরের উপরেও অন্ধকার, নিচেও অন্ধকার। আয় আল্লাহ, ডানেও অন্ধকার, বামেও অন্ধকার। আয় আল্লাহ, চতুর্দিক থেকে অন্ধকার। এই কবরের মধ্যে আব্বা আম্মা কেমন আছেন জানি না। আয় আল্লাহ, আব্বা আম্মার কবরে আয় আল্লাহ জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ।
আল্লাহ, আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। কত যত্ন করে বড় করেছেন, কত কষ্ট করে বড় করেছেন, আমাদের পিছনে পুরো জীবনটাকে নিঃশেষ করে দিয়েছেন। তাই আল্লাহ, আব্বা আম্মার পক্ষ থেকে মাফ চাইতেছি আল্লাহ, আব্বা আম্মার পক্ষ থেকে তওবা করিতেছি আল্লাহ। আব্বা আম্মার জীবনে যদি কোনো গুনাহ হয়েও থাকে, আব্বা আম্মা যদি কোনো নাফরমানি করেও থাকেন, আব্বা আম্মার পক্ষ থেকে সন্তান হয়ে তওবা করিতেছি আল্লাহ। আব্বা আম্মার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, এই কচুয়ার সমস্ত কবরবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, যত মুসলমান কবরবাসী হয়ে গেছে আল্লাহ, দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষে আখিরাতের চিরস্থায়ী সফরে রওনা হয়ে গেছে। মুহাম্মদ وعلى آله وصحبه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين। السلام عليكم ورحمة الله।
আল্লাহ।